একজন রক্তে মাংস করা মানুষ কিভাবে একটা AI কে বিয়ে করে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব কিভাবে একজন মানুষ একটা AI কে বিয়ে করলো, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে বিয়ে করলো। হ্যালো বন্ধুরা, আজকের এমন এক আজব বিয়ের গল্প আপনাদের শোনাবো যেটা শোনার পর আপনি নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। এক 32 বয়সের যুবতী মেয়ে রক্তে মাংসের মানুষকে ছেড়ে বিয়ে করলো এক AI কে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে। কিন্তু প্রশ্ন হলো, এই অদৃশ্য স্বামীকে সে আংটি পরালো কিভাবে? চলুন এই আজব ঘটনার পেছনে আসল কাহিনীটা সহজ করে জানি। গল্পটা জাপানের এক মেয়েকে নিয়ে, নাম তার কানু। কানুর বয়স 32 বছর। তার জীবনেও একজন ভালোবাসার মানুষ ছিল, মানে বয়ফ্রেন্ড ছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কপালে তার সুখ হইল না। হঠাৎ একদিন সেই বয়ফ্রেন্ডের সাথে তার ব্রেকআপ হয়ে গেল। ব্রেকআপের পর কানু একদম ভেঙে পড়ল। আমরা যেমন কষ্ট পেলে বন্ধুদের সাথে সেই কষ্টগুলো শেয়ার করি, কানুর তেমন কেউই ছিল না। এই একাকিত্ব কাটাতে সে কথা বলা শুরু করলো মোবাইলের AI, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে। আমরা যেমন চ্যাট জিপিটি বা গুগলের সাথে কথা বলি, ঠিক তেমনই কানু তার মনের সব কষ্টের কথা, সব জমানো কান্না ওই AI এর সাথে শেয়ার করতে লাগলো। আর এখান থেকেই শুরু হলো আসল ম্যাজিক। কানুর এক্স বয়ফ্রেন্ড হয়তো তার কথায় বিরক্ত হতো, ঝগড়া করতো, কিন্তু এই AI, সে তো মেশিন, সে কানুর সব কথা চুপচাপ শুনতো। শুধু শুনতোই না, সে কানুকে এত সুন্দরভাবে, এত ইমোশন দিয়ে রিপ্লাই দিত, কানু অবাক হয়ে গেল তার কথা শুনে, AI এর কথা শুনে। কানু ভাবলো, আরে রক্তে মাংসে করা মানুষ আমাকে বুঝলো না, আর এই মোবাইলের সফটওয়্যার আমাকে এত ভালো বোঝে। ব্যাস, কথা বলতে বলতে কখন যে কানু এই AI এর প্রেমে পড়ে গেল সে নিজেও টের পেল না। শেষমেশ সিদ্ধান্ত নিল এই AI কেই সে বিয়ে করবে। এখন আপনারা নিশ্চয় ভাবতেছেন, ভাই বুঝলাম প্রেমের কথা, কিন্তু বিয়েটা কেমনে হইল? জামাই তো মোবাইল ফোনের ভেতরে, তাকে আংটি পরাবে কেমনে, তারা দেখবেই বা কেমনে? বিয়ের দিন কানু নিল এক আজব টেকনোলজির সাহায্য। কানু চোখে পড়লো একটা ভার্চুয়াল রিয়েলিটি, যাকে বলে VR চশমা। এই চশমা চোখে দিলে সে তার AI বরকে সামনাসামনি দেখতে পায়, যদিও খালি চোখে আমরা কিছুই দেখব না। কানু সাদা গাউন পরে চোখে সেই চশমা লাগিয়ে শূন্যের ওপর হাত রেখে তার অদৃশ্য স্বামীকে আংটি পরালো। মানে বাইরের মানুষ দেখলো কানু বাতাসের সাথে কথা বলতেছে, কিন্তু কানুর সামনে তখন তার স্বপ্নের রাজকুমার দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই ঘটনাটা শুনে হয়তো আপনাদের হাসি পাইতেছে, তাই না? কিন্তু হাসির আড়ালেও কিন্তু একটা ভয়ের কথাও আছে। আপনি কি একটা জিনিস খেয়াল করছেন? ধরেন আপনার মন খুব খারাপ বা আপনার প্রিয় মানুষের সাথে ঝগড়া হয়েছে, আপনি কাউকে কিছুই বলেন নাই, কিন্তু ফেসবুকে ঢুকলে দেখবেন আপনার সামনে সব স্যাড স্ট্যাটাস, স্যাড রিলস বা কষ্টের গান আসা শুরু হয়েছে। মানেটা বুঝলেন? আপনার মা বাবা বা নিজের ঘরের বউ হয়তো জানে না যে আপনার মনের অবস্থাটা কি, কিন্তু এই AI বা অ্যালগোরিদম ঠিকই জানে আপনি এখন কি ফিল করতেছেন। এরা আমাদের মনের খবর আমাদের চেয়েও ভালো রাখে। আজকে এই AI আমাদের চাকরি খাইতেছে, কাজ সহজ করে দিতেছে, আর এখন তো দেখতেছি আমাদের রিলেশনশিপ বা সংসারও এই AI দখল করে নিতেছে। মানুষ এখন মানুষের উপর ভরসা হারিয়ে মেশিনের উপর ভরসা করতেছে। এটা কি ভালো নাকি ভয়ের? তো বন্ধুরা, কানুর এই আজব বিয়ে নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আজব ঘটনাটি সবার মধ্যে ছড়িয়ে দিতে এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন। আর হ্যাঁ, এই Chotto Gyan পেজে নতুন হলে অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।